এবার থেকে স্নাতক স্তরে কলেজ ভিত্তিক ভর্তি আর নয়, কেন্দ্রীয়ভাবে ভর্তি প্রক্রিয়া শুরু হবে এবার থেকেই, এমনই জানিয়েছেন রাজ্যের উচ্চশিক্ষা দপ্তরের পক্ষ থেকে। তা রাজ্যের কলেজে কেন্দ্রীয়ভাবে অনলাইনে ভর্তি কিন্তু এবার থেকে হতে হবে। এবার থেকে কিন্তু রাজ্যের অনলাইন পোর্টাল থেকে নয়, কেন্দ্রীয়ভাবে ভর্তি প্রক্রিয়া শুরু হবে। 6ই জুন কিন্তু নির্বাচনী আচরণবিধি মেটার পর 22শে জুন থেকেই কিন্তু ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, এমনই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে উচ্চশিক্ষা দপ্তর। আর কেন্দ্রের পক্ষ থেকে কেন্দ্রীয়ভাবে ভর্তির প্রক্রিয়ার কথা জানালে হলেও রাজ্য সরকার কিন্তু বারবার নাকচ করে দেয়। কলেজের ভর্তির প্রক্রিয়ার ক্ষেত্রে যে বেনিয়মের অভিযোগ বারবার ওঠে, যে স্বজন পোষণের অভিযোগ ওঠে, যে কলেজ সংসদের ওপর অভিযোগ ওঠে, সেই অভিযোগের ভিত্তিতেই কিন্তু এবার থেকে উচ্চশিক্ষা দপ্তর কেন্দ্রীয়ভাবে ভর্তির প্রক্রিয়ার কথা জানানো হয়েছে। এর ফলে যে স্বজন পোষণের অভিযোগ আসে সেটা কিন্তু আর থাকবে না। যার যার নাম্বার সেই অনুযায়ী সে ফর্ম ফিল আপ করবে এবং সেইভাবেই সে কিন্তু চান্সটা পাবে। এর ক্ষেত্রে ভর্তি প্রক্রিয়ার ক্ষেত্রে কোনো রকম দুর্নীতি থাকবে না, কারো কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না, ঠিক আছে। 6ই জুন কিন্তু নির্বাচন বিধি সমস্ত কিছু কার্যকর হওয়ার পর 22শে জুন থেকে, মনে রাখবে, 22শে জুন থেকে কিন্তু ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশিত হবে সম্ভবত, এটাই কিন্তু উচ্চশিক্ষা দপ্তরের পক্ষ থেকে খবর। অর্থাৎ 22শে জুন থেকেই কিন্তু রাজ্যের ভর্তির প্রক্রিয়াটা কিন্তু শুরু হবে 22শে জুন থেকে, এমনই কিন্তু উচ্চশিক্ষা দপ্তরের সূত্র থেকে জানানো যাচ্ছে। অতএব তোমাদের কিন্তু এবার থেকে ভর্তি প্রক্রিয়ার ক্ষেত্রে একদম স্বচ্ছ হবে, কেন্দ্রীয়ভাবে যেহেতু ভর্তি হবে তোমাদের আর চিন্তার কোনো কারণ নেই। তোমাদের স্বজন পোষণের বা কোনো বড় দাদাকে ধরতে হবে না। তোমার যার যার যে নাম্বার আছে সেই নাম্বার অনুযায়ী সে কিন্তু সেই সেই কলেজে তুমি চান্সটা পেয়ে যাবে, এমনই কিন্তু সূত্র মারফত খবর। অর্থাৎ 22শে জুনের পর থেকে এক মাস ধরে কিন্তু ভর্তির প্রক্রিয়াটা চলবে। তোমরা যারা এবার উচ্চ মাধ্যমিক পাশ করে স্নাতক স্তরে ভর্তি হতে যাবে তাদের কিন্তু প্রত্যেকেরই কেন্দ্রীয়ভাবে ফর্ম ফিল আপটা করতে হবে। এই ছিল একটি গুরুত্বপূর্ণ আপডেট এবং এরকম গুরুত্বপূর্ণ আপডেট পেতে হলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে। সবাইকে ধন্যবাদ।